সংযুক্ত আরব আমিরাতে বসবাসকারী প্রবাসীরা বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের অতিরিক্ত মূল্য বৃদ্ধি বন্ধ করার দাবি জানিয়েছেন। প্রতি বছরের মতো দেশে ফিরে ছুটি ও উৎসবের আনন্দ উপভোগ করতে চাওয়ার সময়ে টিকিটের মূল্য বৃদ্ধির কারণে অনেক প্রবাসীর জন্য ভ্রমণ কঠিন হয়ে উঠছে। বিশেষ করে হজ মৌসুম এবং পবিত্র রমজান ও ঈদুল আজহার সময় প্রবাসীরা সরকারের নজরদারি কামনা করেছেন। আমিরাতের আল আইনে নিবন্ধিত বাংলাদেশি ট্রাভেল এজেন্সিগুলো শীতকাল, রমজান ও ঈদে ভালো ব্যবসার আশা রাখলেও টিকিটের মূল্য বৃদ্ধির কারণে ভ্রমণ চাহিদা কমে গেছে। নেক্সট ট্যুর টাইপিং অ্যান্ড ট্রাভেলসের পরিচালক আবু হায়দার মোহাম্মদ মাহের বলেন, বাংলাদেশ বিমানের টিকিটের দাম যতটা সম্ভব কম রাখা হোক। হ্যালো দুবাইয়ের ব্যবস্থাপনা পরিচালক সাইদুর রহমান প্রবাসীদের পরামর্শ দিয়েছেন ঈদ কেন্দ্রিক টিকিট অন্তত ২ মাস আগে বুক করতে।